বাংলাদেশের জনগণ স্বল্পমেয়াদী সংস্কার চাইলে নির্বাচন হবে এ বছরের শেষে, আর দীর্ঘমেয়াদী সংস্কার চাইলে নির্বাচন হবে আরও 6 মাস পর। আওয়ামী লীগ সরকারের নজিরবিহীন দুর্নীতি ও স্বজনপ্রীতির ঘটনা নথিভুক্ত হওয়া উচিত, তা গবেষণার বিষয়বস্তু হতে পারে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে একটি সংলাপে এ মন্তব্য করে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, জুলাই গণঅভ্যুত্থানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল সমাজের সামগ্রিক পরিবর্তন। সুইজারল্যান্ডের ডাভোসের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন, সেখানে ডব্লিউইএফ এর প্রতিষ্ঠাতা ক্লাউস শ্বাবের আয়োজনে একটি একক অনুষ্ঠানে একথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। অনুষ্ঠানের শুরুতে প্রধান উপদেষ্টা জানান কীভাবে তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন। অনুষ্ঠানে বিগত স্বৈরাচারী সরকারের অপকর্মের বিস্তারিত তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের নজিরবিহীন দুর্নীতি ও স্বজনপ্রীতির আলাদা রেকর্ড থাকা প্রয়োজন এবং এ নিয়ে গবেষণা হওয়া উচিত। এরপর ডক্টর ইউনূস কথা বলেন বিগত সরকারের দমন পীড়ন নিয়ে। জানান, তিনি নিজেও সে সময় জেলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি বলেন, পরিবার পরিজন তাকে প্যারিস থেকে দেশে ফিরতেও নিষেধ করেছিলেন। এ সময় তিনি কথা বলেন সংস্কার কমিশন ও জুলাই চার্টার নিয়ে। তিনি জানান, কমিশনগুলোর সুপারিশের উপর ভিত্তি করে করা হবে সংস্কার। জনগণ স্বল্পমেয়াদী সংস্কার চাইলে নির্বাচন হবে এ বছরের শেষে, আর দীর্ঘমেয়াদী সংস্কার চাইলে নির্বাচন হবে আরও 6 মাস পরে। প্রধান উপদেষ্টা বলেন, তরুণ প্রজন্ম নিয়ে তার আশার শেষ নেই। তিনি জানান, ভোটদানের সর্বনিম্ন বয়স 16 হওয়ার পক্ষপাতী তিনি। পরিপক্কতার ক্ষেত্রে 16 বা 18 বছর বয়সের পার্থক্য নেই। বর্তমান শিক্ষা ব্যবস্থাকে ত্রুটিপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, বর্তমানে একজনকে চাকরির জন্য প্রস্তুত করা হলেও এই প্রজন্ম উদ্যোক্তাদের। জুলাই গণঅভ্যুত্থানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল সমাজের সামগ্রিক পরিবর্তন, এমন মন্তব্য করেন অন্তর্বর্তী সরকার প্রধান। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।